السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. আজকে কয়েকদিন হলো একটি ফতোয়া আমাদের সামনে এসেছে। টু বি অনেস্ট, আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আমি চেষ্টা করেছি এই ফতোয়াটা বিশ্বাস না করতে। আমি অনেক তালাশ করেছি যাতে কেউ প্রমাণ দিয়েছেন যে না, আসলে এই ফতোয়াটা ভুয়া, এই ফতোয়াটাকে ফ্যাব্রিকেট করা হয়েছে, আসলে এই কথা বলা হয় না, অন্য কথা বলা হয়েছে। কিন্তু ফাইনালি আমি বাধ্য হয়েছি এই ফতোয়াটা বিশ্বাস করতে। ফতোয়া হলো, শেখ আলবানি একটি ফতোয়া দিয়েছেন। কয়েকটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট হলো যে ফিলিস্তিন ছাড়তে হবে। ফিলিস্তিনে যারা আছেন, ফিলিস্তিনিদেরকে তিনি বলেছেন তাদেরকে ফিলিস্তিন ছেড়ে আসতে হবে, অর্থাৎ হিজরত করতে হবে, ফিলিস্তিন থেকে হিজরত করতে হবে। নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি কেউ ফেরত হিজরত না করেন তাহলে সে কাফির হবে। যদি ফিলিস্তিন থেকে কেউ হিজরত না করে তাহলে সে কাফির হবে। ফিলিস্তিনের বিশেষ কোনো পার্ট দফাতুল গরবিয়া বা ওয়েস্ট ব্যাংক, সেখানের কথা আছে। আমি আল্লাহ আলাম, আল্লাহ ভালো করে জানেন, আমি চেষ্টা করেছি, তালাশ করেছি যাতে এটা প্রমাণ হয় যে না, আসলে এমন কথা বলা হয় নাই। এই ফতোয়াটাকে বিভিন্ন পত্র পত্রিকা রং দিয়েছে, আসলে এমন কথা হয় নাই। আমি এই ফতোয়ার পক্ষে বিপক্ষে অনেক কথা পেয়েছি, কিন্তু ফাইনালি আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি যে এই ধরনের একটি ফতোয়া দেওয়া হয়েছে, অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, এমন কিছু কথা বলা হয়েছে যা আমি প্রমাণ পাই নাই। তা হচ্ছে দুইটা বিষয়। একটা হলো ইয়াসির আরাফাতকে এই শেখ আলবানি 1993-তে যখন ওসলো চুক্তি হলো, ওই ওসলো চুক্তির পরে ইয়াসির আরাফাতকে 13 সেপ্টেম্বর 1993, 13 সেপ্টেম্বর যখন ওসলো চুক্তি হলো ওয়াশিংটনে, এই অস্ত্র চুক্তির পরে শেখ আলবানি ফতোয়া দিয়েছেন ইয়াসির আরাফাত কাফের, কারণ ফিলিস্তিনের কোনো সামান্যতম জায়গা ছাড় দেওয়ার কোনো অধিকার কোনো মুসলমানের নাই। এই কথা বিভিন্ন লেখনীতে পেয়েছি, কিন্তু এটা কনফার্ম করা যায় নাই, এটা প্রমাণিত হয় নাই, অন্তত আমি এই পর্যন্ত পাই নাই। আর যেই কথা আমি প্রমাণ দেওয়ার মতো কোনো কিছুতে এখনো পাই নাই, সেটা হলো শেখ আলবানি যখন এই ফতোয়া দেন যে ফিলিস্তিনিদেরকে ফিলিস্তিন থেকে হিজরত করতে হবে এবং হিজরত না করলে কাফির হবে ফিলিস্তিনিরা, এই কথাটা বা এই ফতোয়াটা ইসরায়েলের রেডিওতে ফলাও করে প্রচার করা হয়েছে। এটা আপনাদের সামনে পেশ করার মতো কোনো সোর্স থেকে আমি পাই নাই। আমি যেটা পেয়েছি অকাট্যভাবে সেটা হলো যে তিনি বলেছেন ওয়াজিব, হিজরত করা ওয়াজিব, এই কথা বলেছেন ফিলিস্তিনিদেরকে তাদের দেশ থেকে হিজরত করা ওয়াজিব, এই কথা তিনি বলেছেন। আর হিজরত না করলে কাফির হবে, এই কথাটা বিভিন্ন পত্রিকায় এসেছিল। আমি পত্রিকাটাকে বিশ্বাস করতে চাই নাই যে পত্রিকায় কত কথা কতভাবে লেখে, কিন্তু এর পরবর্তীতে আরো একটা কিতাব আমি পেলাম, একটা না কয়েকটা কিতাব, সবটা আমি এখানে শো করতে চাই না বা প্রয়োজন নাই। একটা কিতাব যা সকলের অ্যাভেলেবল, ইন্টারনেটেও আছে, মাসুআতুল বুহুস ওয়াল মাকালাত আল ইলমিয়া, এই কিতাবটা শামেলাতেও আছে। এই কিতাবের মধ্যে ওই কথাগুলি আছে যে ফিলিস্তিন থেকে যে হিজরত করবে না সে কাফের, এই কথাগুলি আছে। এবং এই ফতোয়া প্রকাশ হওয়ার পরে জর্ডানের সাবেক আওকাফ মন্ত্রী ডক্টর আলী ফকির তিনি বলেছেন এটা শয়তানি ফতোয়া, এই কথাগুলি আছে। এবং অনেক ঘটনা ঘটে গিয়েছে, ওনাকে জর্ডান থেকে ওনাকে বহিষ্কার করার প্রক্রিয়া প্রায় ফাইনাল ছিল, কিন্তু ওনার কিছু অনুসারী বা ওনার মঙ্গলকামী কিছু মানুষ যারা আছেন, ওনার ছাত্র শ্রেণী যারা আছেন, তাদের মধ্যে বড় কারো হস্তক্ষেপে শেষ পর্যন্ত তাকে বহিষ্কার করা হয় নাই। আমি এটা পেয়েছি তিনি যখন জর্ডানে ঢুকেন, সম্ভবত এটা সৌদি থেকে বের হওয়ার পরে হবে, সম্ভবত সৌদি থেকে বহিষ্কার হওয়ার পরে হবে সম্ভবত, জর্ডান বর্ডারে তিনি 3 মাস অপেক্ষায় ছিলেন, কোন দেশ ওনাকে গ্রহণ করছিল না। ফাইনালি যার হস্তক্ষেপে শেখ আলবানিকে জর্ডান থেকে বহিষ্কার করা হয় নাই, সেই ইমাম বা সেই শেখ, ওনার হস্তক্ষেপেই, ওনার অনুরোধেই তৎকালীন জর্ডানের প্রেসিডেন্ট শেখ আলবানিকে জর্ডান ঢুকতে দিয়েছিলেন।
আসুন আমরা দেখি, ফিলিস্তিন না ছাড়লে কাফির, শেখ আলবানির আজব ফতোয়া, শয়তানি ফতোয়া, ডক্টর আলী ফকির। কে কার কথা বলে, কে কার কথা বলে, এই বিষয়টা আজকে জরুরি হয়ে দাঁড়িয়েছে। কে কোন কথা বলে এর থেকেও জরুরি হয়ে দাঁড়িয়েছে কে কার কথা বলে। আখেরি জামানায় আমাদেরকে বুঝতে হবে, হিসাব মিলিয়ে নিতে হবে কে কার কথা বলে। এই হচ্ছে মৌসুআ। আমি আগেই বলেছি বিভিন্ন পত্রিকার যে রিপোর্টগুলো ছিল, আল লিওয়া আল উর্দুনিয়া, জর্ডানিয়ান একটা নিউজ পেপার ছিল ডেইলি আল লিওয়া, সেটাতে পাবলিশ হয়েছে ওনার ওই ফতোয়াগুলি। ওই ফতোয়াটা তারিখ ছিল 7th July 1993, page number 16। Jordanian আল লিওয়া পত্রিকাটা আমি পাই নাই। লেবনানি আল লিওয়া পত্রিকার কোথাও কেউ কেউ বলেছেন সেই পত্রিকার এই 7th July 1993 page 16-এ এই কথা আমি পাই নাই। সুতরাং আমার যেটা ছিল আগে থেকেই আমার উইকনেস ছিল যে পত্রিকার কথায় কিছু বলা যায় না বা এটা বিশ্বাস করার মতো না, এবং এটা একজন আমাদের মধ্যে ইখতিলাফাত থাকতে পারে, কিন্তু এই পর্যায়ে বুঝবে যে ফিলিস্তিনি যারা আছেন তাদেরকে ফিলিস্তিন থেকে হিজরত করে চলে আসতে হবে, এবং সেখানে সেটা অলমোস্ট এই কথাটা যারা বলেছেন তাসলিম আল আরদ লিল ইয়াহুদ, যে ফিলিস্তিনকে ইহুদিদের হাতে তুলে দিতে হবে, এই কথা তিনি বলেন নাই, যারা ব্যাখ্যা দিয়েছেন তারা বলেছেন। এই পর্যায়ে হতে পারে না, কেউ এই পর্যায়ে বলতে পারে না। প্লাস কেউ যদি হিজরত না করে তাহলে সে কাফির হবে, এটাও হতে পারে না। কিন্তু এরপরে যখন এই কিতাবটা মাওসুআতুল বুহুস ওয়াল মাকালাত আল ইলমিয়া, এটা এখানে 5900-র মতো বিভিন্ন আর্টিকেল আছে জমা করা হচ্ছে। এটাতে আলী ইবনে নাইফ আশ-শাহুদ তিনি জমা করেছেন। এটা শামেলাতে আছে। এখানে আমি অ্যাড্রেস দিয়েছি, আপনারা এই অ্যাড্রেসে গেলে আপনারাও পাবেন। ঠিক এখানে এই পেজটাই আপনারা পাবেন, এখানে আছে। এখান থেকে শুরু হয়েছে। ওয়ামিম্মা লা আসলা লাহু قول المدعو ناصر الدين الألباني إنه يجب على أهل فلسطين الهجرة والخروج। আসলে আমরা এটা একটু বড় করে দেখি, এখানে দেখতে পারি আমরা ومما لا أصل له قول المدعو ناصر الدين الألباني إنه يجب على أهل فلسطين الهجرة والخروج منها وعدم بقائهم مع اليهود، وذلك قياسا بهجرة رسول الله صلى الله عليه وآله وسلم من مكة إلى المدينة، وقال إن هذه هي السنة.
নাসিরুদ্দিন, শেখ নাসির, আমরা শেখ বললাম, শেখ নাসিরুদ্দিন, এখানে শেখ লেখা নাই, শেখ নাসিরুদ্দিন আলবানি যে কথাটা বলেছেন এই কথার কোনো আসল নাই। এরপরে কথাটা কি, ইয়াজিবু আলা আহলি ফিলিস্তিন আল হিজরা ওয়াল খুরুজ মিনহা, ফিলিস্তিনবাসীদের উপরে ওয়াজিব হলো, ইন্নাহু ইয়াজিবু, ফিলিস্তিনবাসীদের উপরে ওয়াজিব হলো তারা হিজরত করবেন এবং ফিলিস্তিন থেকে চলে আসবেন। ওয়া আদামু বাকাইহিম মা'আল ইয়াহুদ, এবং তাদের উপরে ওয়াজিব হলো তারা ইহুদিদের সাথে সহ বসবাস করবেন না, ইহুদিদের সাথে বসবাস করবেন না। وذلك قياسا بهجرة رسول الله صلى الله عليه وآله وسلم من مكة إلى المدينة وقال إن هذه هي السنة। যে তিনি কিয়াস করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করেছেন, এর উপরে কিয়াস করে তিনি বলেছেন, আর বলেছেন ইন্না হাযিহি হিয়া সুন্নাহ, এবং এটাই সুন্নত। এরপরে ওয়াস-সাওয়াব إن هذا الكلام مجرد هراء لا بل هي فتوى صهيونية وهو قياس فاسد وقول كاسد। এবং হকিকত হলো, সওয়াব সঠিক বিষয়টা হলো যে এই কালামের কোনো ভিত্তি নাই, বরং এটা একটা জায়নিস্ট ফতোয়া এবং এই কিয়াসটা বাতিল কিয়াস। وقد نشرت في جريدة اللواء الأردنية بتاريخ, যে এই ফতোয়াটা পাবলিশ হয়েছে জর্ডানিয়ান আল-লিওয়া পত্রিকায় 7 July 1993 page 16। وورد ذلك أيضا في كتاب فتوى الألباني, এবং এই কথাটা ওনার ফতোয়ার কিতাব, সেই কিতাবের মধ্যেও আছে। وموثق هذا الكلام بشريط مسجل بصوته في بيته بتاريخ, এবং শুধু এই না ফতোয়ার কিতাবেও আছে তা না, বরং ওনার নিজের কণ্ঠে ফতোয়া আছে যা তার ঘরে রেকর্ড করা হয়েছিল এপ্রিল মাসের 22 তারিখ 1993। এতটুকু পাওয়ার পরে কিতাব তালাশ করলাম, প্লাস ওনার নিজের কণ্ঠে ফতোয়া আছে কিনা।
أول سؤال عن أهل الضفة الغربية، يعني هل يجوز أنهم يخرجوا من الأرض ويهاجروا إلى بلد ثاني؟
يجب أن يا أخي، يجب أن يخرجوا من الأرض التي لم يتمكنوا من طرد الكافر منها إلى أرض يتمكنون فيها من القيام بشعائرهم الإسلامية. يجب أن يخرجوا يا أخي، يجب أن يخرجوا يا أخي، يجب أن يخرجوا يا أخي.
ওনার নিজের কণ্ঠেই ফতোয়াটা শুনলাম, যেই ফতোয়ার মধ্যে কাফির এই কথাটা নাই, কিন্তু ওয়াজিব ফিলিস্তিনিদের বা দফাতুল গারবিয়া যারা ওয়েস্ট ব্যাংকে আছে তাদের জন্য হিজরত করা ওয়াজিব, ওয়াজিব এই কথাটা তিনি বলেছেন আছে।
أول سؤال عن أهل الضفة الغربية، يعني هل يجوز أنهم يخرجوا من الأرض ويهاجروا إلى بلد ثاني؟
يجب أن يخرجوا يا أخي، يجب أن يخرجوا من الأرض التي لم يتمكنوا من طرد الكافر منها إلى أرض يتمكنون فيها من القيام بشعائرهم الإسلامية. يجب أن يخرجوا يا أخي، يجب أن يخرجوا يا أخي، يجب أن يخرجوا يا أخي.
পত্রিকার মধ্যে যা ছাপা হয়েছিল, লিমাযা ক্বাল আল-আলবানী কুল্লু মান বাকিয়া ফি ফিলিস্তিন হুয়া কাফির, এটা ওই মাকালার মধ্যে আছে, আমি যে রেফারেন্স আগে দিয়েছি আর শামেলা, সেখানে আছে। আলবানী বলেছেন কুল্লু মান বাকিয়া ফি ফিলিস্তিন হুয়া কাফির, ফিলিস্তিনে যারাই থাকবে হিজরত করবে না তারা কাফির। إن قضية فتوى المدعو محمد ناصر الدين الألباني التي قال فيها إن على الفلسطينيين أن يغادروا بلادهم ويخرجوا إلى بلاد أخرى وإن كل من بقي في فلسطين منهم فهو كافر. عجيب فتوى، هذه الفتوى الغريبة العجيبة. এই ফতোয়ার জবাব ওই সময় যারা দিয়েছেন, বিভিন্ন উলামায়ে কেরাম দিয়েছেন, তাদের মধ্যে একজন হচ্ছেন ডক্টর সালাহ আল খালিদি। ডক্টর সালাহ আল খালিদি তিনি বলেছেন ইন্না শেখ আল আলবানী ফি ফাতওয়াহু খালাফা সুন্নাহ, যে শেখ আলবানী এই ফতোয়া দিয়ে সুন্নতের খেলাফ করেছেন, হাদিস সুন্নত বিরোধী কথা বলেছেন, এই ফতোয়া সুন্নতের বিরোধী ফতোয়া। وطلب الدكتور الخالدي من أتباع الشيخ ومريديه ألا يسيروا وراءه دون تفكير. আর ডক্টর খালিদি, সালাহ আল খালিদি, তিনি শেখ আলবানীর অনুসারী যারা আছেন, শেখ আলবানীর অনুসারী যারা আছেন তাদেরকে অনুরোধ করেছেন অন্ধভাবে এই শেখকে অনুসরণ না করার জন্যে।
وعلق الدكتور علي الفقير وزير أوقاف ونائب أردني سابق। আর আরেকজন, তিনি আওকাফের ওয়াজির ছিলেন, আওকাফ ডিপার্টমেন্টের ওয়াজির ছিলেন জর্ডানের, এবং জর্ডানের ভাইস প্রেসিডেন্ট ছিলেন সাবেক। তিনি এই ফতোয়ার উপর ওই সময় তিনি ওই ফতোয়া বিষয়ে জবাব দিয়েছেন। তিনি বলেছেন, ইন হাযিহিল ফাতওয়া সাদিরা আন শাইতান, এই ফতোয়াটা শয়তান থেকে এসেছে। সাদিরা আন শাইতান, এটা কোনো শয়তান থেকে এই ফতোয়াটা এসেছে। এই হলো কথাগুলি। আমরা ওনার কণ্ঠে আবারও শুনতে পারি, উনি যে বলেছেন, ওনার কণ্ঠে বলেছেন, ওনার কিতাবে আছে, আমরা দেখাচ্ছি, ওনার কণ্ঠে বলেছেন ওয়াজিব ফিলিস্তিনিদের উপরে বা ওয়েস্ট ব্যাংকে যারা আছেন তাদের উপরে ওয়াজিব হলো তাদের দেশ ত্যাগ করা, হিজরত করা।
أول سؤال عن أهل الضفة الغربية، يعني هل يجوز أنهم يخرجوا من الأرض ويهاجروا إلى بلد ثاني؟
يجب أن يخرجوا يا أخي، يجب أن يخرجوا من الأرض التي لم يتمكنوا من طرد الكافر منها إلى أرض يتمكنون فيها من القيام بشعائرهم الإسلامية. يجب أن يخرجوا يا أخي، يجب أن يخرجوا يا أخي، يجب أن يخرجوا يا أخي.
আর কাফির এই কথাটা ওনার কণ্ঠে আমি পাই নাই, এবং ওনার পক্ষে আরো যারা লেখালেখি করেছেন তারাও বলেছেন যে না, তিনি কাফির এই শব্দ বলেন নাই। কিন্তু ওনার পক্ষে যারা লিখেছেন, আমি তাদের অনেকের লেখা পড়েছি, তারাও কিন্তু এই তিনি যে ওয়াজিব ফিলিস্তিনিদের উপরে ওয়াজিব তাদের দেশ থেকে হিজরত করা, এই কথাটা তারাও স্বীকার করেছেন, তিনি এমন বলেছেন। আমি কোনো ফতোয়া দিতে যাচ্ছি না, আমি কোনো ফতোয়া দিতে যাচ্ছি না। আমি আশা করতে পারি, যে কোনো মুসলমান এখানে আশা করতে পারে যে এই পর্যায়ে কেউ ওনার কাছে জানতে চেয়েছে ফিলিস্তিনে এই কঠিন সময়ে থাকার ব্যাপারে, তিনি এই কথাটা বলেছেন, এই কথা অনেকে ওনার পক্ষে যারা বলেছেন তারাও বলেছেন। এই সময় তো এমন একটা ফতোয়া আশা করা যাইত যে তিনি ফতোয়া দেবেন আশেপাশে যত মুসলমান দেশ আছে তাদের উপরে ওয়াজিব হলো ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে সর্বাত্মক সহযোগিতা করা, সর্বাত্মক সহযোগিতা করা ওয়াজিব, আর এই সহযোগিতা না করলে কাফির হবে। এই ধরনের ফতোয়া দেওয়াটা সম্ভব ছিল এবং তখন বিশ্বজুড়ে মানুষ ওনার পক্ষে হয়তো কথা বলতো।
যে অন্তত এতটুকু যে আশেপাশে যেই দেশগুলি আছে, প্রত্যেক সরকার, মুসলমান সরকার এবং সমস্ত উম্মতের উপরে ওয়াজিব হলো, সমস্ত উম্মতের উপরে, বিশেষভাবে আশেপাশে যে দেশগুলি আছে তাদের উপরে, তাদের সরকারের উপরে, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করা, জাতিসংঘে হোক আর আরো কোনো সঙ্গে হোক, সর্বাত্মক শান্তিপূর্ণভাবে সর্বাত্মক সহযোগিতা করা ওয়াজিব প্রত্যেকের উপরে বিনা শর্তে। এমন একটা ফতোয়া দেওয়া সম্ভব ছিল। এখানে ফতোয়াটা এমনও দেওয়া সম্ভব ছিল যে সমস্ত দুনিয়ার মুসলমানদের উপরে ওয়াজিব মুসলমানদের ফিলিস্তিনে মুসলমানদের পাশে থাকতে হবে এবং এই কারণে ইসরায়েলি যত প্রোডাক্ট আছে বয়কট করতে হবে, ওয়াজিব। এই ধরনের বিভিন্ন ফতোয়া আছে, অনেকে তিনিও বলেছেন অন্য জায়গায় আছে, ফিলিস্তিন ইসরায়েলের ব্যাপারে বলেছেন, আমি জানি না। এই ধরনের একটা বড় ফতোয়া দেওয়া সম্ভব ছিল যে সমস্ত মুসলিম উম্মার উপরে ওয়াজিব হলো ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে দাঁড়াতে হবে এবং বর্তমান এই সময়ে যেটা বিভিন্ন দেশে বিভিন্নভাবে অ্যাপ্লাই করা হয়, এটা স্যাংশন যেটাকে বলা হয়, অবরোধ যেটাকে বলা হয়, যে আমরা কিনব না, সমস্ত দুনিয়ার মুসলমানদের উপরে ওয়াজিব হলো ইসরায়েলি কোনো প্রোডাক্ট কেনা যাবে না, এমন একটা ফতোয়া দেওয়া দিলে অনেক কাজ হতো, অনেক কাজ হতো। আমি বিশ্বাস করি যদি শুধু মিডল ইস্ট, সারা দুনিয়ার মুসলমান, এর আগে যদি শুধু মধ্যপ্রাচ্যের যে দেশগুলি আছে এই দেশগুলিতে যদি এমন একটা হয় এবং ব্যাপকভাবে যদি সবাই এটাকে মানে, তাহলে একটা এফেক্ট খুব সাথে সাথেই পড়বে, তাদের পণ্য কেউ কিনবে না, হারাম। এমন ফতোয়া যদি দিয়ে দেওয়া হতো, এদের পণ্য কিনা হারাম এবং পণ্য না কিনা ওয়াজিব, এমন ফতোয়াটা আশা করা যাইত এই সময়। এমন একটা ফতোয়া দেওয়া সম্ভব ছিল যে ফিলিস্তিনের যেসব ইয়েতিম সন্তানেরা আছে, এই উম্মতের সামর্থ্য যাদের আছে, প্রত্যেকের উপরে ওয়াজিব হলো ফিলিস্তিনের একজন ইয়েতিম সন্তানকে সাপোর্ট করা, স্পন্সর করা, তার ভরণ পোষণ করা। এমন নয়, ফতোয়াটা হলো মুসলমানদেরকে তাদের দেশ ছেড়ে আসতে হবে, তাদের দেশ ছেড়ে আসতে হবে, হিজরত করে আসতে হবে। আর এই কথাটাও আছে যে আমি অনেকগুলো আরো দেখাইতে পারতাম, পত্রিকার হেডলাইন দেখাইতে পারতাম, আরো কিছু কিছু কিতাবের মধ্যে এই কথাগুলি আছে, শেষ সময় যেগুলো লেখা হয়েছে আমি সেগুলো দেখাতে চাই না। আমি মনে করি মাওসুআত আল বুহুস ওয়াল মাকালাত আল ইলমিয়া এটা সহজলভ্য, সবাই পাবেন। এর মধ্যে এই কথাটা আছে, কুল্লু মান বাকিয়া ফি ফিলিস্তিন মিনহুম ফাহুয়া কাফির।
উনার লেখা, উনার ফতোয়ার কিতাব যেটা, উনার জবানে যেটা লেখা হয়েছে, এটা এর আগেও আমরা আপনাদেরকে দেখিয়েছি। তিনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলেছেন যে একটা কথা কেউ বলেছে যে এই কথাটা ইমাম বুখারী বলেছেন, তিনি এর উত্তরে বলেছেন এমন কথা কোনো মুমিন মুসলমান বলে না বা বলতে পারে না। আমরা এই ঠিক এই কিতাব থেকে আপনাদেরকে দেখিয়েছি। ইমাম সহিহ বুখারীতে, বুখারী শরীফে জয়ীফ হাদিস আছে, তিনি বলেছেন এই কিতাবের মধ্যেই আছে, আপনারা আগে দেখেছেন ইমাম বুখারী আলোচনার অনুষ্ঠানে। ফতাওয়া শেখ আল আলবানী ও মুকারানাতুহা বিফতাওয়া আল উলামা, উকাশা আব্দুল মান্নান আত-তিবি, مكتبة التراث الإسلامي، الطبعة الأولى 1994। এটা 1994-এ এটা পাবলিশ হয়েছে। ওই কথাগুলি পত্রিকা, ওনার ওই ফতোয়াগুলি পত্রিকায় এসেছে জুলাই 7, 1993-তে, এবং এরপরে এই কিতাবটা পাবলিশ হয়েছে। এই কিতাবের মধ্যে ওই কথাগুলি আছে। আমরা এই দেখতে পারি এখানে পেজ 18, 18 নম্বর পেজে এখানে প্রশ্ন, আস-সাইল আহলু দফাতুল গরবিয়া হাল ইয়াজুজু আন ইয়াখরুজু ওয়া ইউহাজিরু ইলা বালাদিন সানিয়া। প্রশ্নকারী প্রশ্ন করতেছেন, ওয়েস্ট ব্যাংকে যারা আছেন তাদের জন্য কি জায়েজ হবে, তাদের জন্য কি জায়েজ হবে যে তারা তাদের দেশ থেকে বেরিয়ে আসবেন, হিজরত করবেন সেকেন্ড কোনো কান্ট্রিতে, অন্য কোনো দেশে হিজরত করা, অন্য কোনো দেশে যাওয়া কি তাদের জন্য জায়েজ হবে? প্রশ্নটা ছিল তাদের জন্য কি জায়েজ হবে অন্য কোনো দেশে হিজরত করা? জবাবটা হলো ইয়াজিবু আন ইয়াখরুজু, জায়েজ কি ওয়াজিব, ইয়াজিবু আন ইয়াখরুজু, তাদের উপরে ওয়াজিব হলো তারা তাদের দেশ ছেড়ে আসবে। ইয়াজিবু আন ইয়াখরুজু, ইয়া আখি ইয়াজিবু আন ইয়াখরুজু মিনাল আরদ আল্লাতী লাম ইয়াতামাক্কানু মিন তারদিল কাফিরি মিনহা ইলা আরদিন ইয়াতামাক্কানুনা ফিহা মিনাল কিয়াম বিশআইরিহিম আল ইসলামিয়্যাহ। এমন দেশ থেকে তাদের বেরিয়ে আসা, হিজরত করা ওয়াজিব। কেন? যেই দেশে, যে কান্ট্রিতে তারা কাফিরকে বিতাড়িত করতে পারেন নাই, এমন দেশ থেকে বের হয়ে আসা ওয়াজিব। এমন দেশে আসবেন তারা যেখানে গেলে ইয়াতামাক্কানুনা ফিহা মিনাল কিয়াম বিশাআইরিল ইসলামিয়্যা, ইসলামী শাআইরগুলি, ইসলামী ইবাদত শাআইরগুলি তারা পালন করতে পারেন, এমন যে দেশে সুযোগ আছে সেই দেশে যাওয়া তাদের জন্য ওয়াজিব।
ফিলিস্তিনে মুসলমান যারা আছেন তাদেরকে নামাজ পড়তে কেউ নিষেধ করছে না। তাদের মসজিদ আছে, তাদের মাদ্রাসা আছে, তাদের হসপিটাল আছে। মসজিদে আকসায় সেখানে কোনো সময় বন্ধ করা হয় সবার জন্য, শুধু মুসলমানদের জন্যই না, খোলা হয়। তো এখানে প্রশ্নটা ছিল যে এই পরিস্থিতিতে যখন ফিলিস্তিনে বর্তমানে 1993-তে যেই পর্যায়ে ছিল, জায়েজ কি হয়, এটা কি জায়েজ হবে এখন ফিলিস্তিন থেকে অন্য দেশে হিজরত করা? জবাবটা হলো জায়েজ না, এটা ওয়াজিব, তাদেরকে তাদের দেশ ত্যাগ করে আসতে হবে, কারণ সেখানে ঠিকভাবে ধর্মকর্ম করা যাচ্ছে না। দ্বিতীয় কোনো দেশে আসবেন যেখানে ধর্মকর্ম করতে কোনো অসুবিধা হবে না। এটা ওনার এই ফতোয়ার কিতাবের মধ্যেও আছে, ওনার নিজের কণ্ঠ, ওনার নিজের এই ফতোয়ার কিতাব। এরপরে তো আরো বিশ্বাস করার কোনো সুযোগ থাকে না। তিনি ডেফিনেটলি বলেছেন যে ফিলিস্তিনিদের উপরে ওয়াজিব হলো, এখানে ফিলিস্তিন শব্দ নেই, ওয়েস্ট ব্যাংকের কথা, ওয়াজিব হলো। প্রশ্নকারী প্রশ্ন করেছেন জায়েজ হবে কিনা, উত্তরদাতা উত্তর দিচ্ছেন জায়েজ কি ওয়াজিব, তাদের দেশ ত্যাগ করে আসতে হবে। আমি নিজের থেকে কোনো মন্তব্য করতে চাই না এই ফতোয়ার ব্যাপারে। এর আগেও ওলামায়ে কেরাম অনেক কথা বলেছেন। এখন এই যে সময়, এই সময়েও আলিম যারা, বড় বড় আলিম যারা আছেন, তারা বলবেন এই ফতোয়ার ব্যাপারে যে আসলেই কি ফিলিস্তিনিদের উপরে ওয়াজিব এই পর্যায়ে তারা তাদের দেশটাকে, তাদের মাতৃভূমিকে, যেখানে এত ত্যাগ তাদের আছে, মাতৃভূমিটাকে দিয়ে আসবেন, তাদের কাছে চলে আসবেন শান্তিপূর্ণভাবে দিন ধর্মকর্ম পালন করার জন্য অন্য দেশে। যে কথাটা প্রমাণ করা গেল না, যেটা আমি পেয়েছি কিন্তু প্রমাণ দেওয়ার মতো কিছুতে পাই না, এই কারণে দেই নাই, সেটা হলো যেই ফতোয়াটা খুব ফলাও করে ইসরায়েল রেডিওতে প্রচার করা হয়েছে এবং এক জায়গায় পেয়েছি যে ইয়াসির আরাফাতকে তিনি কাফির বলেছেন, কিন্তু এটা আমার কাছে প্রমাণিত হয় নাই। আমি পেয়েছি কিন্তু আমার কাছে এটা এখনো প্রমাণিত হয় নাই। আমি শুধুমাত্র যেই কথাটা বলতে চাই যে কে কার কথা বলে, আমাদেরকে হুঁশিয়ার হতে হবে, আমাদেরকে হুঁশিয়ার হতে হবে। কোরআন আর সহিহ হাদিসের দাওয়াত আখেরি জামানায় খারেজিরা দিবে, এটা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। সুতরাং কোরআন আর সহিহ হাদিসের দাওয়াত শুনে বিভ্রান্ত হবেন না। আমাদের সন্তানেরা যেন বিভ্রান্ত না হয়, কারণ কোন সময় আসল ফতোয়াটা চলে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতার এই সংগ্রামে কোনো না কোনোভাবে আমাদের প্রত্যেক মুসলমানকে কিছুটা অবদান রাখার তৌফিক দিন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।